আগে।
শ্রী ঠাকুরের সত্যান্বেষণ থেকে নেওয়া আগামী সপ্তাহের আলোচনা বাণী, সন্দেহের নিরাকরণ করে বিশ্বাসের স্থাপন করাই জ্ঞান প্রাপ্তি। ঠাকুর বললেন, সন্দেহের নিরাকরণ করে বিশ্বাসের স্থাপন করাই জ্ঞান প্রাপ্তি। আমাদের জীবন থেকে ঠাকুর সম্বন্ধে, ঠাকুর যে ভগবান, ঠাকুর যে আমাদের জীবন নিয়ন্তা, আমাদের জীবনের সর্বস্ব ঠাকুর, তার ইচ্ছাতেই আমাদের চলন। এই সন্দেহ যেন কখনো না আসে, সেই সন্দেহ যেন আমরা নিরাকরণ করতে পারি, তার উপর যেন আমরা বিশ্বাস স্থাপন করতে পারি। আর এটা যদি করতে পারি তবেই কিন্তু আমরা কিছু জানতে পারবো, আমাদের কিছু জ্ঞান হবে, নচেত সবটাই জিরো। জয় গুরু। এই বাণীর উপরে আমরা আগামী সপ্তাহে আমাদের নিজের নিজের বোধের উপরে একটু করে আলোকপাত করব সবাই। আমার শম্পা মা বলছিলেন যে আমি কিছু বলতে পারি না, আমার এ বিষয়ে জ্ঞান নেই, আমার পড়াশোনা নেই, বই পড়তে পারি না, ঠাকুর না কথাটা বাদ দিতে বলেছেন।